বিয়ে যাইতেছেন, কেমন লাগতেছে?
আসলে ঢাকা থেকে আসছি তো, বিয়ে বাড়ির দেশ গ্রামের হচ্ছে এরকম নদী মাতৃক দেশ, আমরা এভাবেই চাই, এটা উদযাপন করি, আনন্দ করি।
হ্যাঁ হুম হুম
এটা অন্য সব কোনো 64 জেলার ভিতরে 63 জেলায় পায় না, তো অন্যরকম একটা উদযাপন, অন্যরকম একটা।
তাই। বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি দাঁড়িয়ে আছি Barisal বিভাগের Mehendiganj উপজেলার লালমিয়ারহাট ঘাটে।
বন্ধুরা, আমি যাব Barisal এর Mehendiganj থেকে দ্বীপ জেলা ভোলায়, আর তুলে ধরার চেষ্টা করব Bangladesh এর দক্ষিণবঙ্গের মানুষের নদীপথে চলাচলের বাস্তব চিত্র। আর আমি ঘাটে আসার আগে থেকেই বিয়ের বরযাত্রীতে খেয়া নৌকা বা ট্রলার লোকে লোকারণ্য।
এখন দেখা যাচ্ছে যে অনেক লোকজন খেয়া পারাপার, মূলত প্রতি ঘন্টায় ঘন্টায় এই খেয়া পারাপার হয়। দেখা যাচ্ছে যে ওপারের লোকজন এপারে আইসা হাট বাজার করে আবার তারা পুনরায় তাদের গৃহে ফিরে। এটা মূলত লালমিয়ারহাট খেয়াঘাট। বিয়ের বরযাত্রী এরা সবাই দেখা যাচ্ছে যে প্রতি ঘন্টায় ঘন্টায় এই খেয়াটা এপার ওপার দেয়। আর এই যে এটা হচ্ছে মাছকাটা নদী। তো বিয়ে যাইতে আছেন, কেমন লাগতেছে?
আসলে ঢাকা থেকে আসছি তো, বিয়ে বাড়ির দেশ গ্রামের হচ্ছে এরকম নদী মাতৃক দেশ, আমরা এভাবেই চাই, এটা উদযাপন করি, আনন্দ করি।
হ্যাঁ হুম হুম
এটা অন্য সব কোনো 64 জেলার ভিতরে 63 জেলায় পায় না, তো অন্যরকম একটা উদযাপন, অন্যরকম একটা আনন্দ, সব পরিচিত ফেস, ঠিক আছে।
তাই। তো কতজন যাইতেছেন?
আমরা বলতে 70 জন বলতে আমরা আবার হচ্ছে একটু অন্যরকম, 70 জন বলতে আমরা 80 জন যাচ্ছি।
80 জন যাইতেছেন।
হ্যাঁ, আর চাইলে আপনিও আসতে পারেন, আমাদের হিউজ পরিমাণে,
না, আমি যাইতাম এই খেয়াতে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে আপনাদের লোকজন বেশি, এই জন্য পরেরটা যাবো এই আর কি।
বাট আপনি আসতে পারেন। যদি ওনাকে বইলা যদি একজন তো কিছু হবে না, ওনাকে বইলা লাইস বলেন, এখানে উঠে যান, বিসমিল্লাহ করে, ঠিক আছে?
না, যাইতে পারলে তো ভালোই হতো, একটু কথাবার্তা।
বলেন, গাড়ি আছে, গাড়ি থাক।
না, গাড়ি আছে আমার, এই আর কি।
তাহলে ভাই আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, যান, শুভকামনা।
ঠিক আছে, এরকম বিয়ে আপনার কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি খড়কি।
ও কি, তাহলে আপনি তো এরকম আর কি যাতায়াত জীবন অনেকবার হয়েছে আপনার, তো আপনার ভাবি আছে নাকি আরেকবার হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ইনভাইট করেন।
হ্যাঁ, ইনভাইট করবো।
বিয়ের যাত্রী নিয়ে ঘাট ত্যাগ করল বিয়ের উদ্দেশ্যে যাত্রা করা ইঞ্জিন চালিত স্টিল বডি ট্রলার। আমিও এই দৃশ্য দেখতে থাকলাম ঘাটে দাঁড়িয়ে অনেকক্ষণ। আমিও যদি এই ট্রলারে যেতে পারতাম তাহলে আমার তাদের সাথে ভাব বিনিময় হতো। দুঃখের বিষয়, ট্রলারে জায়গা নেই।
তো সূর্যের আলো নদীর পাড়ে ভালোই লাগতেছে।
ট্রলার টাইমের আগে বিয়ের বরযাত্রী নিয়ে ছেড়ে যাওয়াতে যাত্রীদের একে অপরের সঙ্গে কথা চলল অনেকক্ষণ।
ওপার থেকে ট্রলার আসার পর আমি সহ অন্যরা উঠলাম এই ট্রলারে। এই ট্রলারে বসেই দেখা গেল বেদে নৌকা, যাদের ৬ ঋতুই কাটে এই নৌকার মধ্যে। নদী পার হওয়ার পথেই চোখে পড়ল ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে রূপালী ইলিশ ধরার দৃশ্য। আরও চোখে পড়ল মালবোঝাই ছোট বলগাড়ির মতো ট্রলার। এই নদীর পাড়ে দাঁড়িয়ে দেখলাম Barisal এর ছোট্ট লঞ্চে পিকনিকের আমেজ। তারা সম্ভবত নোয়াখালীর উদ্দেশ্যে যেতে আছে। খেয়া থেকে নামার পর আমি যাব দ্বীপ জেলা ভোলা শহরে। যেতে যেতে আপনাদেরকে দেখাবো আহ্বান গ্রাম বাংলার গ্রামীণ জনপদ। খেয়া থেকে নামার পর নদী পথের রাস্তা একটু ভাঙাচোরাই হবে, স্বাভাবিক, কোনো ব্যাপার না। এজন্য এখন আছি আনন্দবাজার টু নদীর পাড়ের করিম খাঁর খেয়াঘাটের রাস্তায়, ভোলা শহর থেকে ১৬ কিলোমিটার দূরে। যারা এই গ্রামীণ জনপদে জন্মগ্রহণ করে দেশের বাইরে বা Bangladesh এর অন্য কোনো জেলায় কর্মরত আছেন, তারা এই গ্রামীণ রাস্তাঘাট, রাস্তার পাশের চায়ের দোকানের আড্ডা কিছু কিছু সময় তাদের ভিতরের মনটাকে নাড়া দেয় এবং তারা এই মাটির টানে ছুটে আসেন কোলাহলমুক্ত এই গ্রামীণ জনপদে।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়।
বল এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উচাটন, আমিও কি চেয়ে বসে তোর কাছে। কথা ছিল কথা আমার।
পারবো না
তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তোকে।